মক্কার মরুভূমির নিচে আবিষ্কৃত বিশ্বের অন্যতম বড় সোনার খনি। সৌদি আরবের পবিত্র মক্কা প্রদেশ, যে ভূমি ইসলাম ধর্মের হৃদয়ভূমি, কিন্তু এবার এই মরুভূমির বালুর নিচে লুকিয়ে থাকা এক নতুন রহস্যের সন্ধান পেয়েছে বিশ্ব, একটি বিশাল সোনার খনি। বিশেষজ্ঞরা বলছেন, এটি যদি বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য হয়, তবে সৌদি আরবের অর্থনীতি বদলে যাবে চিরতরে। মক্কা অঞ্চল ঐতিহাসিকভাবে শুধু ধর্মীয়ভাবে নয়, ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরব উপদ্বীপের এই অংশে রয়েছে প্রাচীন আগ্নেয়গিরির শিলা, যা হাজার বছর ধরে নানা খনিজের জন্ম দিয়েছে। প্রাচীন আরব ব্যবসায়ীরা এই পথে যেতেন সোনা, রূপা ও মশলার বাণিজ্য করতে। কেউ কেউ দাবি করেছেন, নবী যুগেও এই অঞ্চল খনিজ সম্পদের ইঙ্গিত পাওয়া গিয়েছিল। সম্প্রতি সৌদি ভূতাত্ত্বিক জরিপ সংস্থা মক্কার পশ্চিমাঞ্চলে একটি গভীর অনুসন্ধান চালায়। স্যাটেলাইট ইমেজ ও ভূকম্পন বিশ্লেষণের মাধ্যমে তারা এমন এক স্থান চিহ্নিত করে, যেখানে ভূগর্ভে উচ্চ ঘনত্বের স্বর্ণখনির অস্তিত্ব পাওয়া গেছে। প্রাথমিক পরীক্ষায় দেখা যায়, এই অঞ্চলের পাথরে স্বর্ণের ঘনত্ব পাঁচ থেকে সাত গ্রাম প্রতি টন, যা আন্তর্জাতিক মানে অত্যন্ত লাভজনক একটি মাত্রা। বিশেষজ্ঞরা বলেছেন, এটি শুধু একটি খনি নয়, বরং সৌদি আরবের নতুন অর্থনৈতিক যুগের সূচনা। Vision দুই হাজার তিরিশের মূল লক্ষ্যই হল তেল নির্ভরতা থেকে বেরিয়ে এসে খনিজ, পর্যটন ও নবায়নযোগ্য শক্তিকে নতুন স্তম্ভ হিসেবে গড়ে তোলা। ডক্টর খালেদ আল হারবি, ভূতত্ত্ববিদ, এই আবিষ্কার আমাদের জন্য ঐতিহাসিক। এটি দেখা যায় সৌদি ভূমি এখনও অনেক সম্পদ ধারণ করে আছে যা আমরা আগে চিনিইনি। বর্তমানে সৌদি আরবে প্রায় তিনশো ষাটটিরও বেশি সম্ভাব্য খনিজ এলাকা চিহ্নিত করা হয়েছে। এই নতুন সোনার খনি সেই তালিকায় সবচেয়ে বড় সংযোজন। বিশেষজ্ঞদের মতে, এটি বাণিজ্যিকভাবে ব্যবহারযোগ্য হলে বার্ষিক আয় বাড়বে প্রায় বিশ মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত।
এছাড়াও খনি ঘিরে নতুন শিল্পাঞ্চল, পরিবহন নেটওয়ার্ক ও কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হবে। তবে এত বড় আবিষ্কারের সঙ্গে আছে কিছু উদ্বেগও। পরিবেশবিদরা বলছেন, মক্কার পবিত্র ভূমিতে খনন কাজ ধর্মীয় সংবেদনশীলতা ও পরিবেশগত ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। সরকার তাই বলছে, সব কার্যক্রম ইসলামী ও মূল্যবোধ ও টেকসই উন্নয়নের নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখেই পরিচালিত হবে। এই খবর প্রকাশের পর বিশ্বজুড়ে খনিজ বাজারে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশেষ করে আফ্রিকা ও অস্ট্রেলিয়ার স্বর্ণ খনি কোম্পানিগুলো সৌদি সরকারের সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে। মক্কার মরুভূমি ইসলামের পবিত্র ভূমি, তাই সেখানে খনি খননকে ঘিরে বিতর্কও আছে। অনেকে বলছেন, এটি ইসলামিক অর্থনীতির নতুন দিগন্ত খুলে দিতে পারে। আবার কেউ বলছেন, পবিত্র ভূমির মর্যাদা রক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মঙ্গল গ্রহে একা দেখতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আজ আমরা দেখলাম সৌদি আরবের বুকে নতুন ইতিহাসের সূচনা হতে চলেছে। মক্কার বালুর নিচে লুকিয়ে থাকা এই সোনার খনি শুধু সম্পদের গল্প নয়, এটি এক জাতির নতুন অর্থনৈতিক যাত্রার প্রতীক। Vision দুই হাজার তিরিশ হয়তো বাস্তবে পরিণত হচ্ছে এক খনি থেকেই। আপনি কি মনে করেন, এই আবিষ্কার কি বিশ্ব অর্থনীতির গতিপথ বদলে দেবে? কমেন্টে জানান আপনার মতামত। এবং অনুরোধ করছি, শেষ প্রান্তের ছায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন অন্যরাও জানতে পারে এই যুগান্তরী খবর।